আসসালামু আলাইকুম প্রিয় কৃষক ভাইয়েরা, ধান চাষের সঠিক সময় এবং সঠিক পদ্ধতিতে সার প্রয়োগ করলে ফলন হয় দ্বিগুণ, খরচ কমে আর ধান হয় স্বাস্থ্যকর। আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো ধান খেতে সারের সঠিক প্রয়োগ পদ্ধতি, সময় ও কিছু বিশেষ টিপস। ধান রোপণের আগে জমি ভালোভাবে চাষ করতে হবে এবং মাটির উর্বরতা অনুযায়ী বেসাল সার দিতে হবে। সাধারণত প্রতি বিঘা জমিতে ইউরিয়া আট থেকে দশ কেজি, টিএসপি ছয় সাত কেজি, এমওপি পাঁচ থেকে ছয় কেজি এই সার জমির চাষের সময় মাটির সাথে মিশিয়ে দিতে হবে, যাতে গাছ শুরু থেকেই প্রয়োজনীয় পুষ্টি পায়। ধান রোপণের বিশ পঁচিশ দিন পর গাছ যখন নতুন কুড়ি বের করতে শুরু করবে তখন ইউরিয়া সার দিতে হবে। প্রতি বিঘায় ছয় সাত কেজি ইউরিয়া পানির সাথে মিশিয়ে বা শুকনোভাবে গাছের গোড়ায় দিন। সার দেওয়ার পর হালকা সেচ দিলে গাছ দ্রুত সার শোষণ করবে। ধানের শীষ বের হওয়ার সময় ইউরিয়া ও এমওপি সার দেওয়া অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই সময়ে প্রতি বিঘায় ইউরিয়া চার থেকে পাঁচ কেজি, এমওপি তিন থেকে চার কেজি। এতে ধানের শীষ বড় হয়, দানা পূর্ণ হয় এবং ফলন বাড়ে। সারের সাথে সাথে জমিতে সঠিক পানি ব্যবস্থাপনা নিশ্চিত করতে হবে। ধানের ক্ষেতে অতিরিক্ত পানি জমতে দিবেন না। গাছের পাতা রং যদি হালকা হলুদে হয়ে যায় তবে বুঝবেন নাইট্রোজেনের ঘাটতি হচ্ছে। এতে অল্প পরিমাণে ইউরিয়া প্রয়োগ করতে পারেন। এছাড়া জৈব সার ব্যবহার করলে মাটির উর্বরতা দীর্ঘদিন বজায় থাকবে। সঠিক সময়ে সঠিক পরিমাণে সার প্রয়োগ করলে ধানের ফলন দ্বিগুণ হবে এবং আপনার খরচও কমবে। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে একদমই ভুলবেন না। আবার দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।